অনেক বিষয়ে দ্বিমত থাকলেও কোনো কোনো গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু ঐকমত্য হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী নয়, একমত সব দল। দর্শক, আজকে যদি একমত হয়ে থাকে তাহলে তিরিশটা রাজনৈতিক দল একমত হয়েছে। একজন ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন বলে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। একই সঙ্গে তারা স্বাধীন পুলিশ কমিশন গঠনেও একমত হয়েছে। অধ্যাপক আলী রিয়াজ এই কথা বলছেন। দেখেন, এটাই দরকার। প্রধানমন্ত্রী অসীম ক্ষমতার অধিকারী না। প্রধানমন্ত্রী কেউ নির্বাচিত হলে সে যাতে বলতে না পারে যে আমার কোনো বিকল্প নেই। দেখেন, বারবার আপনারা অনেকেই বলবেন যে শুধু পিছনের কথা টানেন কেন? টানতে হয়, কারণ এই দগদগে এখান থেকে অনেক কিছু শিক্ষার ব্যাপার আছে। মানে আগামী দিনে আপনার পথ চলতে গেলে আপনার শাসন, গণতন্ত্র এই বিষয়গুলো বুঝতে গেলে আপনাকে টানতে হবে প্রতি পদে পদে যে বিগত সময় কি কি ভুল ছিল, ভুলের প্রেক্ষিতে কি কি সঠিক কাজ ছিল। যেমন শেখ হাসিনা পনেরো বছর কেন, আবার তো টার্ম শেষ হলো, বিশ বছর থাকতো। মানে ওনা ওনার যদি হায়াত আরো থাকতো উনি বলতো যে না, আমার আরো থাকার দরকার আছে। দল বলতো যে হ্যাঁ আপনি থাকেন, তার মন্ত্রী কেউ বলতো না যে না আপনার থাকা উচিত না, দেশে গণতন্ত্রের জন্য আবার নেতৃত্বের বিকাশের জন্য এটা দরকার আছে, বলতো? কেউ বলতো? শেখ হাসিনাকে বলার কারোর সাহস ছিল যে আপনি প্রধানমন্ত্রী হবেন না? না দর্শক, কারোরই সাহস ছিল না। সুতরাং আজকে যে ত্রিশটা রাজনৈতিক দল এই যে সিদ্ধান্ত নিল দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা ঐতিহাসিক সিদ্ধান্ত। দেখেন, বিএনপি আওয়ামী লীগের যেই প্রতিযোগী দলকে, তার অন্যতম প্রতিদ্বন্দ্বী দল হচ্ছে বিএনপি। তো বিএনপির প্রধান আজকে তো সেও বলতে পারতো যে না, শেখ হাসিনা যদি পনেরো বছর থাকতে পারে অন্তত আমাদের প্রধানও, দলীয় প্রধানও থাকতে পারবে, বলতে পারতো, কিন্তু বলেনি, মেনে নিয়েছে। এটাই হচ্ছে গণতন্ত্র। এই যে আলাপ আলোচনা করতে করতে এটাই হচ্ছে আপনার গণতন্ত্রের আপনি বিকাশ, উৎকর্ষ বা ধারাবাহিক গণতন্ত্রকে আপনি যদি উন্নত করতে চান আপনাকে আলাপ আলোচনা করতেই হবে। এই যে উনিশ দিন ব্যাপী আলোচনা হচ্ছে, আমি মনে করি এটা একটা ভালো সিদ্ধান্ত হয়েছে, যাতে কেউ মনে না করতে পারে আমি শেষ প্রধানমন্ত্রী, মানে আমার বাইরে আর কেউ নাই। নো, কেউ কি চিন্তা করছিল যে ডক্টর ইউনূস আজকে মানে সরকারের প্রধান, প্রধান উপদেষ্টা মানে কিন্তু তিনি তো প্রধানমন্ত্রী এক অর্থে, এই পদে উনি আসবেন, এটা কি স্বাভাবিক? স্বাভাবিক না। কিন্তু রাজনৈতিক পরিস্থিতি তাকে এই পদে আনতে বাধ্য হয়েছে। যেমন আপনি বলবেন যে না, এটা তো কোনো সংবিধান সম্মত না, সংবিধান বহির্ভূত, অবৈধ, বলার কোনো কারণ নেই। কারণ আপনি যে শাসন ব্যবস্থাটা তৈরি করছিলেন সেটা হচ্ছে একটা অবৈধ শাসন ব্যবস্থা। আপনি এমন একটা ভোট ব্যবস্থা, এমন একটা প্রশাসনিক ব্যবস্থার মধ্যে ভোটটাকে নিয়ে গেছেন যে এখানে কোনো ক্ষমতার বদল হবে না। তা ক্ষমতার বদল হবে না মানে কি আপনি খুব নিয়মতান্ত্রিক, শাসনতান্ত্রিক হয়ে গেল? তা তো না, স্বৈরতান্ত্রিক হয়ে গেল। তা স্বৈরতান্ত্রিক ব্যবস্থাকে আপনি বলতে পারবেন না এটা খুব শাসনতান্ত্রিক, খুব গণতান্ত্রিক, আর এখন যে ক্ষমতা আছে সেই ক্ষমতার কোনো সাংবিধানিক ভিত্তি নেই। নো, আপনি বলতে পারেন না। কারণ লক্ষ লক্ষ মানুষ টেলিভিশন থেকে শুরু করে সবাই সাক্ষী যে মানুষ নেমে আসছে, একটা পরিবর্তন ঘটাইছে। তো গণ অভ্যুত্থানের পরপরই তো কোনো নিয়মতান্ত্রিক কোনো শাসন থাকে না, এমনই হয়। যেমন অস্থায়ী বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ হয়েছিলেন তেমনই, তারপরে পাঁচ বছর পর পর তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে তখন আনা হয়েছিল। এখন তো সেই অবস্থা করে দিয়ে যায়নি, এমন একটা ব্যবস্থা করছে যে ক্ষমতার কোনো পরিবর্তন হবে না। তো আপনি যখনই কি কোনো পানি নামবে, তার যদি পথটাকে আপনি রুদ্ধ করেন তখন পানি উপচায় পড়বে, তখন সেই উপচায় পড়ে আপনাকে ইউনূস, ডক্টর ইউনূসকে গিলতে হচ্ছে। সামনে আপনি কি করবেন সেটা হলো বড় কথা। অতীতের কথা বাদ দেন, সামনে করতে হবে ওইটাই, গণতন্ত্রকে যে কোনো ভাবে। আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেলে কি একদম দুধের নহর বইবে? তা তো বইবে না। গণতন্ত্রেরও অনেক কণ্টকাকীর্ণ পথ আছে, সেই পথকে আপনাকে পাড়ি দিতে হবে, কিন্তু গণতন্ত্রকে কোনোভাবেই গলা টিপে হত্যা করা যাবে না। গণতন্ত্রের সংকট সমাধানের জন্য গণতন্ত্রকে আরো বেশি করে আপনাকে চর্চার মধ্যে নিয়ে আসতে হবে। সুতরাং সেই কাজটা করলে আমরা ভবিষ্যতে একটা গণতান্ত্রিক প্রধানমন্ত্রী পাবো। স্বৈরতান্ত্রিক প্রধানমন্ত্রী আমাদের দরকার নেই, আমাদের গণতান্ত্রিক প্রধানমন্ত্রী দরকার। এবং এইটা যে মাথার মধ্যে থাকবে যে দুইবারের বেশি হওয়া যাবে না, টানা মানে দশ বছরের বেশি কেউ থাকতে পারবে না, সেটা গ্যাপ দিয়ে হোক অথবা পরপর হোক, এটা গুরুত্বপূর্ণ। এই যে এতদিন আলাপ আলোচনার মধ্য দিয়ে এই উপলব্ধিটা, এটা একটা গণতান্ত্রিক উপলব্ধি, এটাকে অবশ্যই welcome জানানো উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।